আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন নানিরা সবাই? ভালো আছেন? এই দেখুন উড়ি দেয়া মলা উটকি দিয়ে রান্না মাসকা দেখছুন। তা উটকি দিয়ে আমি পানি দাগে লুলাইয়াম, লুলাই তুই এই যে উড়িটা লুলু বাদে সুন্দর করে বসে করে ধুয়ে লইয়াম। আর এদিক দিয়া উড়ি আর বড় আলু গুলা কেটে লইছি, দেখুন খুললা লইছি আর কি। শুটকি দিয়ে রান্নাম, এখানে ছোট ছোট করে ফুলছি। আর নিচি কাঁচামরিচ কাটটা, পেঁয়াজ ফুললা, রসুন ছিল্লা, আদা রসুন বাটা। এই যে শুটকি দিয়ে পরিষ্কার করে লইছি আপুরা, দেখুন মাথা হালাই দিছি, কারণ মাথার ভিতরে বালু থাকে, কাস কাস করে, এলে মাথা রাখছি না। আর এদিকে রসুনটা চেঁচে লইয়াম, গাইলছে আইলো, দেখছেন রসুনটা চেঁচে লইছি ভালো করে। এখন এই শুটকির মধ্যে রসুনটা দিয়ে দেন, শুটকি না তো হুটকি, রসুনটা দিয়ে দিলাম। এখন আদা রসুন বাটা দিলাম। আর লাগবো মশলা, প্রথমে দিয়ে দিলাম লবণ, এই যে পরিমাণ মতো দিয়ে দিব হলদির গুঁড়া, আর লাগবো মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এই যে আমার সব মশলা দেওয়া শেষ। এখন চলুন রান্না করে যাই। প্রথমেই একটা লড়া বয় দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিলাম। দেখুন নানিরা তেলটা গরম হয়ে উঠছে। পেঁয়াজ ফুলে রাখছিলাম, এই যে পেঁয়াজটি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটি একটু লাল লাল করে ভাজিয়ে নেই, দাগানি পেঁয়াজ দাগানি আর কি। তো আমার পেঁয়াজটা একটু ভাজানো লাগবো, ভাজা হয়ে উঠছে দেখুন। এখন ওই যে শুটকিটা রাখছিলাম না মশলা দিয়া, সবটি দিয়ে দিলাম এগুলা। এটা একটু কষায় লইয়াম। মলা শুটকি দিয়া গুড়ি দিয়া আলু গুঁড়া দেয়া রান্দা খাই দেখুন যে জব্বর স্বাদ। একটু পানি মৌ দেই, পানি না তো মৌ, একটু মৌ দেই, মশলাটা কষানো হোক হইব। এই মৌতেই আমার মশলা সুন্দর মতো কষানো হইব। কষাই লই। তানেরা বাড়ি কেমনে রান্ধুন জানাইন যে কমেন্টে। আর এই বেরান দেখাই দেখুন যে আমার শাশুড়ি এই বেরান্দে, তা আমি এই বেরান্দা রান্না করে দেখাইতাছি।
দেখুন মশলাটা কষানো হয়ে উঠছে। এখন উড়ি আর আলু কুটাটি ঢেলে দিলাম। এই যে ফুললে ধুয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। এখন এই উড়িটাও ভালো মতে কষাই লইলাম। এটা কয় শুটকির সানুন, শুটকি দেয়া সানুন না মলা শুটকি দেয়া উড়ির সানুন, বুঝছেন? এখন রেখে দেন পাঁচ মিনিট কষানো হোক। এই যে দেখুন আবার একটু লাড়াদা দিই পাঁচ মিনিট পরে। এমনি আপুরা আনেরাও কষাই লইবেন আগে। কষানোর সময় রসুনের যে একটা গ্রান বের হইছে, ও বাঁশ ছুটছে বাঁশ। আর একটু ডেকে দিই। এই যে দেখুন আপুরা কষানোটা হয়ে উঠছে, কষানো হয়ে উঠছে আপুরা। এখন আমি মৌটা দিয়ে দেব। বেশি মৌ দিতাম না, কারণ শুটকির তরকারি তো বেশি ঝোল রাখতাম না, অল্প ভিজা ভিজা থাকবো আর কি। এই মুহূর্তেই হইব। আর কাঁচামরিচ ফুল রাখছিলাম, দিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এখন ডেকে রান্না হব জালুক। এই দেখুন পুরো তরকারিটা ভাগর উঠছে, ভাগর। এই যে আমি জলটা আরো টানাই নেম। দেখুন পুরা আমার উড়ি তারপরে আলুগুলা হিজে উঠছে। এখন জলটা একটু টানাই মারি। তা এবে বাড়িতে রান্না করে খাইয়া দেখুন যে, আর অবশ্যই কমেন্টে জানান যে আমার ভিডিওটা কেমন লাগছে। আর এই শুটকি রান্দা খাওয়াই খাইয়া দেখবেন তরকারিটা কেমন লাগে, সানুন শুটকি সানুনটা কেমন লাগে, বুঝছেন? তারপর খালি মাছ শুটকি গুস্ত এটি খাই না যে, নামাজও পড়ুন যে, বুঝছেন? পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক টাইম মতো পড়ুন যে। তারপর আজকে এ পর্যন্তই। হ্যাঁ, ময়মনসিংহ রাঁধুনী বিদায় নেই, আবার আরেকটা রান্না নিয়ে আসবো আরেকদিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।